আমরা সবাই চকরিয়ায় কর্মরত সাংবাদিক বন্ধুগণের আদলে সকলে সাংবাদিক বন্ধু, একে অপরের সহকর্মী, একে অপরের আমরা সবাই সহকর্মী। এখানে উপস্থিত রয়েছেন চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সফল সভাপতির দায়িত্ব পালন করেছেন আমাদের দৈনিক মানবকণ্ঠ পত্রিকার চকরিয়া প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ আব্দুল মজিদ। তারপর আব্দুল মজিদের পাশে উপবিষ্ট আমাদের অনেক পুরনো সাংবাদিক বন্ধু মোহাম্মদ শাহ আলম। আমার বাম পাশে যিনি বসে আছেন আমার সহযোদ্ধা, আমার বন্ধুবর, তার পাশে রয়েছেন আমাদের আব্দুল্লাহ মামুন ভাই, আমার স্নেহাস্পদ এই আনান, সাদ্দাম, মিনার, সবুজ এবং আমার ছেলে ফয়সাল আলম সাগর, উমর আলী এবং আমাদের সদ্য এই পেশায় এই অনাগত নয় তবে আগত, সদ্য নবাগত পাখির মতোই আগত আমাদের এই পরিসরে আমাদের কফিল উদ্দিন চকরিয়ায় ব্যবসায়িক মহলেও তার অত্যন্ত সুপরিচিত রয়েছে। ব্যবসার পাশাপাশি শৌখিনতার আদলে সে সাংবাদিকতাকে পুঁজি করে বর্তমানে মাঠে ঘাটে চার রয়েছে। তো এই পরিসরে আজকে আমাকে আমার বন্ধুরা, আমার সহকর্মীরা আমাকে কিছু বলার খুব একটা বিরক্তিকর নয়, হাস্যোজ্জ্বল এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কিছু বলার আমন্ত্রণ জানিয়েছে বলে আমি বলার প্রয়াস করছি। এটাই বলবো, চকরিয়ার 6.5 লক্ষ মানুষের জন্য আমরা আসলে এই মুহূর্তে আসলে আমি যে কোনো সময় যে কোনো স্পটে যখন যাই, বসি, হাহাকার করি, আর্তনাদ করি, হাসি বা উজ্জ্বল কোনো কিছু দেখি, ঠিক সেই মুহূর্তে আমার মনে পড়ে আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামকে, তার আমি স্মরণ করি। এই থেকে সেকাল পর্যন্ত যতদিন না এই পৃথিবীতে থাকবো আমি, সেদিন পর্যন্ত আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামকে আমি স্মরণ করে যাব, যিনি গত এক মাস নাগাদ দীর্ঘ অর্ধশত বৎসরের ব্যবধানে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি পেয়ে, যে স্বীকৃতি জাতীয় পরিমণ্ডল পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিমধ্যে সমাদৃত হয়েছে। আমাদের সে বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রির, যে কবিতা বিশ্বব্রহ্মাণ্ডে ছড়িয়ে ছিটিয়ে বাংলায়, ইংরেজিতে, উর্দুতে, হিন্দিতে, পৃথিবীর 14টি ভাষায় এ কবিতা সমাদৃত, রেডিওতে, টিভিতে, সর্বত্র যারা আবৃত্তি, যাদের ভোকাল রয়েছে সাহিত্য সংস্কৃতির মধ্যে মানুষগুলো, তারাই স্মরণ করেন কবি নজরুল ইসলামকে। আমি আরো একবার বললাম, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রির। এটা হচ্ছে প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একটি ঐতিহাসিক কবিতার পাণ্ডুলিপি, একেবারে এই টপ, যেটাকে আমরা 10-এর মধ্যে যে একটা 10-এর মধ্যে সেরা বলি অথবা 1-এর মধ্যে 10 বলি, এটা হচ্ছে পৃথিবী খ্যাত 10টি কবিতার মধ্যে একটি কবিতা। তার আরো অসংখ্য হাজারো কবিতার ভিড়ে তার অনুপ্রেরণায় সে ইসলামের কবি হিসেবে স্বীকৃত, সে সাম্যের কবি হিসেবে স্বীকৃত। সে বলে গেছেন তারা যাতে মসজিদের পাশে কবর দেয়া হয়। আরো অসংখ্য ইসলামী কবি বলে গেছেন, এই জাতীয় সুর করে গেছেন, লিখে গেছেন। তো আমি এই আলোকে সাহিত্য সংস্কৃতির মধ্যে মন মানসিকতা নিয়ে চকরিয়াবাসীর প্রতি, চকরিয়া কর্মরত সাংবাদিকদের প্রতি আকুল আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই নিজের তরে না হয়ে অন্যের তরে নিজেকে বিলাই। যেহেতু মানুষ মনে করে, বাঙালিরা মনে করে আমরা চতুর্থ স্তম্ভে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের মসনদে। জাতীয় সংসদ ইলেকশন আজকে না হোক কালকে হবে, 300 জন এমপি সিলেকশন বা নির্বাচিত হবেন এই দেশে, তাহলে তারা লিখবেন, তারা আইন প্রণয়ন করবেন, তাদের পরিসরে আমরা কিন্তু চতুর্থ স্তম্ভে আমরা ভিড় করে আছি স্বাধীনতার পর থেকে যাবত। আমরা কেন হানাহানিতে যাব? আমরা কেন মারামারিতে যাব? আমরা কেন উত্তপ্ত করব? আমরা পরিবেশ যেখানে উত্তপ্ত হয়, যেখানে সিন ক্রিয়েট করে মানুষগুলো, আমরা সেখানে গিয়ে হাত ছাড়ে দিই শান্তির পতাকা ধরে আসার জন্য। বিশেষ করে আজকের এই বৈঠক থেকে আমি চকরিয়াবাসী 6.5 লক্ষ মানুষের পক্ষ থেকে, আমি সাংবাদিকতার পাশাপাশি 6.5 লক্ষ মানুষের একজন, আমি সাধারণ নাগরিক, আমার অধিকার রয়েছে। আমি বলবো, আমরা 50 থেকে 60 জন সাংবাদিক, আসুন এক টেবিলে বসি, আসুন একই কাতারে সামিল হই, মানুষকে আমরা না হাসাই, মানুষের জন্য আমরা কিছু করি, জাতির জন্য আমরা কিছু করি। চতুর্থ স্তম্ভ যেটা বাংলাদেশের মসনদে আছে, এই কথাগুলো আমরা এখানে এজেন্ডা হিসেবে হাতে নিয়ে চকরিয়া 6.5 লক্ষ মানুষের তরে আমরা নিজেদেরকে মিলিয়ে দিই, মানুষ আমাদেরকে সম্মান করবে, মানুষ আমাদেরকে উত্তপ্ত করবে না। এখন নারীকে, মেয়েদেরকে মানুষ উত্তপ্ত করে, ছেলেরা। এখন যদি সাংবাদিকদের মধ্যে আজকে বর্তমানে ইভটিজিংয়ের আওতা চলে আসছে, ফেসবুক খুললে আমরা দেখি একজন আরেকজনের পিছনে হুড় হুড় করে লাগিয়ে আছে। আমরা ফেসবুকে বলতে পারি তো, বন্ধু তুমি কেমন আছো, আসো শান্তির পতাকা তলে। কেন আমরা আক্ষেপ থাকলেও, আমাদের যদি বিভাজন থাকলেও আমরা সবাই কর্মরত সাংবাদিক। পরিশেষ এই একটি কথাই বলবো আমি, আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, যতগুলো 73 বা 74টা দল জাতীয় রাজনৈতিক অঙ্গনে যারা ওতপ্রোতভাবে সম্পৃক্ত, তার থেকে বেরিয়ে এসে শহরে 6.5 লক্ষ মানুষের তরে আমরা একই স্বরে আওয়াজ তুলি। আমরা রাজনৈতিক কর্মী নই, আমরা সংবাদকর্মী। আমাদেরকে মানুষ জার্নালিস্ট বলে, সংবাদকর্মী বলে, সাংবাদিক বলে। সাংবাদিক শব্দগুলো যাতে মানুষ ফেসবুকে না লেখে, অর্থাৎ কোণঠাসা যে জীবনযাপন তার থেকে বেরিয়ে এসে একই কাতারে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে এসে সবাই একই কাতারে সামিল হয়ে আওয়াজ তুলি, আমরাও পারি। আওয়ামী লীগ যদি চার ভাগে বিভক্ত থাকে, যদি এক টেবিলে আবার যদি তারা যদি মিলিত হয়ে যায়, বিএনপি যদি 10 ভাগ থেকে যদি এক ভাগে পরিণত হতে পারে, জামাত যদি বিভাজন মুক্ত হতে পারে, জাতীয় পার্টি যদি হতে পারে, আমরা 50 থেকে 60 জন সাংবাদিক চকরিয়ায় কেন আমরা 10টা প্রেস ক্লাব করবো?
আমরা কেন একটা প্রেস ক্লাব করতে পারি না? আমরা উপজেলা প্রেস ক্লাব করবো কেন? চকরিয়া বেস, চকরিয়া প্রেস ক্লাব একটাই হওয়া দরকার। আমাদের জানা মতে চকরিয়ায় প্রেস ক্লাব ছিল একটি। স্বাধীনতা উত্তর একজন কর্নেল, যার পদচারণা ছিল চকরিয়াতে, চকরিয়ায় একজন কর্নেল সমাবেশ করে সাংবাদিকদের স্বল্প পরিসরে এসে বলেছিল, বা সবাই আসুন একই কাতারে আমরা মানুষের তরে কাজ করি, বিভাজন না করি। এখন হ্যাঁ, ব্রিগেডিয়ার জাহের লতিফ, সে সময় ব্রিগেডিয়ার জাহের লতিফ, নামটা আব্দুল মজিদ বলল, আমি স্মরণ করি তাকে গভীর শ্রদ্ধা করে। আমরা আসলে না পারার কোনো মানুষ না, সাংবাদিকরা কিন্তু সবগুলোই পারে, আমরা চাইলে পারি। নজরুল পরিশেষ ক্রান্তীয় বছরে বলেছিল, ওগো দুনিয়ার মানুষ, আমি শুধু দিতে এসেছি, আমি নেওয়ার জন্য আসি নাই। আমরা কেন বলতে পারি না? আমরা শুধু নিতে চাইবো কেন? আমরাও দিতে চাই, আমরা দেব। এক টেবিলে বসি, একই সাথে বসি, সমস্যা আমরা এজেন্ডা ভিত্তিক তুলে ধরে কি সমস্যা, আমার কি সমস্যা, আপনার কি সমস্যা, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা প্রেস ক্লাব চকরিয়াতে করতে চাই। এটা জাতীয় কোনো, এটা হচ্ছে চকরিয়ার 6.5 লক্ষ মানুষের স্বার্থে। আমাদের থেকে মানুষ কি আশা করবে? আমরা যদি ভালো একটা কাজ করতে না পারি, মানুষ দর্শন হয়তো আমরা নিউজের মাধ্যমে পত্রিকা ফুটিয়ে তুলি, কিন্তু আমরা তার পরিবারের পাশে দাঁড়াতে পারি না। কেন? আমাদের তো হাত পা আছে, আমাদের তো সাহস সঞ্চিত করা আছে। আমরা যদি 10 জন সাংবাদিক যদি দাঁড়াই সুন্দরভাবে, পুলিশ আমাদেরকে স্যালুট করে কাজটা কিন্তু সহজ করবে, কাজটার কোনো দীর্ঘতি হবে না। তা আমি চকরিয়া প্রেস ক্লাব একটা হোক, চকরিয়া ইতিমধ্যে দুটি সংগঠন সমিতি ভিত্তিক ছিল, সাংবাদিক কল্যাণ সমিতি, চকরিয়া সাংবাদিক ফোরাম। আব্দুল মজিদ সাবেক সভাপতি ছিল চকরিয়া প্রেস ক্লাবে। আমার ইতিমধ্যে সে বলেছে, চেষ্টা করুন, দেখেন পারেন কিনা, সবাইকে একই কাতারে নিয়ে আসেন। তাহলে ইতিমধ্যে একটা কমিটির ঘোষণা হয়েছে। এখানে অনেকে, এখানে যারা বসে আছে, আমরা অনেকে এখানে কিন্তু আমরা জড়িত আছি। আমি কিন্তু নাই, আমি চকরিয়া উপজেলা প্রেস ক্লাবের মেম্বার। সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আমরা সবাই এক কাতারে আসি, একটা প্রেস ক্লাবে একটা ব্যানারে আসে, জাতির স্বার্থে, আমাদের স্বার্থে, আমাদের ছেলে মেয়েদের ইজ্জতের দিকে চেয়ে। এখন আমার ছেলে যদি বলে যে বাবা আপনি কি করেন এটা, উনি কি করে এটা, আপনিও সাংবাদিক, উনিও সাংবাদিক, আপনি যদি ওনার বিরুদ্ধে এইভাবে লেখেন ফেসবুকে, উনি যদি আপনার বিরুদ্ধে এইভাবে লেখেন, ল্যাংড়া করে ফেলে একজনকে একজন, তাহলে এগুলো মানুষ বলবে কেন, বলার সুযোগ পাবে কেন? সবার ছেলে মেয়ে বড় হচ্ছে, সবার ইজ্জত আছে, আমারও ছেলে মেয়ে বড় হচ্ছে, আমারও ইজ্জত আছে। আমরা 50 থেকে 60 জন সাংবাদিক, সর্বোচ্চ 50 থেকে 60 জনের উপর হবে চকরিয়াতে। তাহলে আমরা এক কাতারে আসতে পারি না, আমাদের স্বার্থ কোথায়?
এখানে বোয়াল মাছ কোথায়? এখানে রাঘব বোয়াল না বোয়াল মাছ, না কাতল মাছ, না রুই মাছ, না কোরাল মাছ, আমি বুঝতে পারি না আসলে। আপনারা সবাই আসুন, সংশ্লিষ্ট যারা রাজনৈতিক মহলের প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গ আছেন, আপনারা গ্রুপে নিয়ে আসবেন না। আমাদেরকে ছায়া দেওয়ার জন্য আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে এক করার চেষ্টা করুন। কেউ বলবেন না এটা বিএনপির লবি সংগঠন, কেউ বলবেন না এটা আওয়ামী লীগ লবি সংগঠন, কেউ বলবেন না এটা জামাত লবি সংগঠন। আমরা সবার তরে।